খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনশনরত মুমূর্ষু শিক্ষার্থীদের বাঁচাতে এবং বিশ্ববিদ্যালয়টির ভিসির পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে ঢাকায়। বুধবার বিকেল চারটায় এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জাহাঙ্গীরনগর ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সাত কলেজের শিক্ষার্থীদের একটি দল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হওয়া মিছিলটি ভিসি চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। একই সাথে শাহবাগ ব্লকেড কর্মসূচি পালনের কথা থাকলেও জনদুর্ভোগের কথা ভেবে তা স্থগিত করা হয়। কিন্তু শাহবাগ ব্লকেড কর্মসূচিটি রাত নয়টা ত্রিশ মিনিটে পালনের কথা জানান তারা। একই সঙ্গে কুয়েট উপাচার্য ডক্টর মাসুদের পদত্যাগের দাবি আদায় না হলে মার্চ টু কুয়েট কর্মসূচি দেওয়ার ঘোষণাও দিয়েছেন তারা।
আজকে রাত সাড়ে নয়টায় নয়টা তিরিশ মিনিটে আমাদের শাহবাগে ব্লকেড কর্মসূচি অনুষ্ঠিত হবে।
এর আগে মঙ্গলবার রাত সাড়ে দশটায় ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করেন।